বাংলাদেশ থেকে SORA 2 ইউজ করা যায় না, VPN use করতে হয়। তো আজকের ভিডিওটাতে আমি দেখাবো যে কিভাবে ফ্রিতে কমপ্লিটলি ফ্রি আনলিমিটেড SORA 2 use করতে পারবেন বাংলাদেশ থেকে। চলেন দেখি এটা কিভাবে কি করতে হয়।
ওকে, আমরা যেটাতে করব সেটা হচ্ছে digen.ai আসবো, digen.ai/sora। এখানে এসে আমরা এখানে দেখেন ইনপুট টাইপের আইডিয়া। সো আমরা এখানে যে কোনো একটা প্রম্পট দিব। ধরুন আমি এটা প্রম্পট দিলাম। এখানে প্রম্পট দেওয়ার পরে আমি কী টাইপের ভিডিও বানাতে চাই, লাইক আমি টিকটক বা রিলস টাইপের ভিডিও বানাবো। ওকে, 10 সেকেন্ডসের ভিডিও বানাবো। দেন আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কন্টিনিউ উইথ গুগল, আপনি আপনার গুগল দিয়ে অথবা ট্যাম্প ইমেল ইউজ করে আপনি আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করে আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন। খুবই সিম্পল। ওকে, দেন কন্টিনিউ করলাম আমরা ভিডিও। দেখেন আমরা 300 ফ্রি ক্রেডিট ফ্রি পেয়েছি সোরার জন্য। হ্যাঁ, সো যেখানে ভিডিও ইমেজ সোরা, সো আমরা সোরা সিলেক্ট করব। দেন আমরা আমাদের প্রম্পটটা দিব। হ্যাঁ, প্রম্পটটা দেওয়ার পরে ক্লিক করার পরে দেখেন যে ভিডিওটা জেনারেট হচ্ছে। এখানে দেখেন একটা ভিডিও ওয়ান জেনারেশন টাস্ক, একটা ভিডিও জেনারেট হচ্ছে। So let's wait. So আমাদের ভিডিওটা রেডি, চলেন দেখি ভিডিওটা কেমন বানালো Sora. So door camera, calling bell and there like একটা real time footage, right? Okay, that's great, that's great. Okay, এখানে দেখেন 30 ক্রেডিট, তার মানে হচ্ছে প্রায় 10টার মতো ফ্রি ক্রেডিট এই অ্যাকাউন্ট দিয়ে বানাতে আমরা জাস্ট একটা ইমেল দিয়ে আমরা বানাতে পারবো। ওকে, 10টার মতো ফ্রি ভিডিও। ওকে, এখন তারপরে যদি আমাদের আরও ক্রেডিট লাগে আমরা কি করব, আমরা জাস্ট একটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে ট্যাম্প মেল। আপনি গুগল করবেন ট্যাম্প মেল, এখানে দেখেন ট্যাম্প মেল। তো এখান থেকে ইমেল নিয়ে আমরা লাইক temp-mail.org এ এসে আপনি দেখেন যে আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে চলে আসছে, যে কোনো একটা ইমেল অ্যাড্রেস। এবং এই ইমেল অ্যাড্রেসটা দিয়ে আমরা ডাইজেনিক যেটা করব সেটা হচ্ছে, ধরেন এটা আমরা সাইন আউট করলাম, হ্যাঁ, আবার নতুন করে আমরা একটা অ্যাকাউন্ট খুলবো digen.ai-তে। ধরেন digen.sora, digen.ai/sora। হ্যাঁ, আমরা এখানে আসলাম, আসার পরে এখানে দেখেন লাইক আমি রেকর্ড করতেছি তো কোনো একটা ঝামেলার কারণে এটা কখনোই কম্প্রেসড হচ্ছে না। এখানে দেখেন 0 ক্রেডিট। এখন আমি যদি আমাদের নতুন অ্যাকাউন্টটা দিয়ে ট্যাম্প মেল দিয়ে আমরা করি, রেজিস্ট্রেশন করি, আমরা কিন্তু ইনস্ট্যান্টলি ক্রেডিট পেয়ে যাব। ঠিক আছে, ধরেন একটা পাসওয়ার্ড দিলেন আপনি, আচ্ছা আমরা sign up for free. Okay, so আচ্ছা, সেন্ড কোড, আচ্ছা সেন্ড কোড। এখন আমরা আমাদের এখানে ক্লিক করি, এখানে দেখেন একটা মেল চলে আসবে আমার এখানে ডাইজেন থেকে। সো ডাইজেন থেকে দেখেন মেল চলে আসছে এবং আমার ভেরিফিকেশন কোডটা যদি আমরা কপি করি এবং আমার এখানে দেই, দেন কন্টিনিউ উইথ ইমেল, দেখেন এখন আমাকে পাসওয়ার্ড তুলতেছে, যে কোনো একটা পাসওয়ার্ড দিলাম, ডান, সাকসেস। এখানে দেখেন আমার 300 ক্রেডিট হয়ে গেল। এইভাবে আপনি আনলিমিটেড ভিডিও আপনি ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? Unlimited video, unlimited account, unlimited SORA 2। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটা সবার সাথে শেয়ার করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে নতুন আর কি কি টিউটোরিয়াল চান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।